এটা একটা যোগাযোগের মাধ্যম দিয়েছে, একটা জাহাজ থেকে আরেকটা জাহাজে যোগাযোগ করতে পারি। তারপর আমরা যদি চ্যানেলে ঢুকি, আমরা যখন কর্ণফুলী চ্যানেলে ঢুকি সেক্ষেত্রে কিছু চ্যানেলের কিছু নাম্বার আছে, তো আমরা সেই নাম্বারগুলো দিয়ে মানে ওইখানে।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আসলাম এখন একটা জাহাজের ব্রিজ রুমে, সেখানে ভাইয়ের সাথে পরিচয়। তো ভাই আমাদেরকে এখানে ব্রিজ রুমে বসে কিভাবে জাহাজটা পরিচালনা করে সেটা আমাদেরকে সামান্য করে ব্রিফ করবে। আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর ভাইয়ের সাথে কি প্রশ্নগুলো করতেছি সেটা মনোযোগ সহকারে দেখুন। প্রথমে ভাইয়ের পরিচয়টা একটু জেনে নিই। ভাই, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমি এখানে এই জাহাজে জুনিয়র অফিসার হিসেবে আছি। আমার জাহাজের নাম এম এম জি টু, আমাদের জাহাজের কোম্পানির নাম জেকে গ্রুপ। তো আমরা জাহাজ এই জাহাজটা মেইনলি ফিশিং ভেসেল হিসেবে পরিচিত। তো আমরা আর কি গভীর সমুদ্রে বঙ্গোপসাগরে আমরা মাছ ধরি। তো এগুলোর জন্য অনেক কিছু আমাদের ইনস্ট্রুমেন্টের দরকার হয়, যোগাযোগ ব্যবস্থা বলেন, তারপর একটা জাহাজ পরিচালনা, তো এগুলোর জন্য অনেক কিছু প্রয়োজন হয়। যেমন আমাদেরকে অফিসার প্রয়োজন হয়, আমাদের পাঁচ থেকে ছয়জন অফিসার প্রয়োজন হয়। তার মধ্যে তার মধ্যে আমাদের যে মেইন ক্যাপ্টেন স্যার, তার প্রয়োজন হয় এবং তার তত্ত্বাবধানে আমরা পরিচালনা করি। তারপর আমাদের চিফ ইঞ্জিনিয়ার স্যার আছে, তার আন্ডারে তিন থেকে চারজন আমাদের ইঞ্জিন ডিপার্টমেন্টের অফিসার আছে। তো তাদের মাধ্যমে সবাই সম্মিলিতভাবে আর সেলর সবকিছু সম্মিলিতভাবে আর কি জাহাজটা পরিচালনা করা হয়। আর জাহাজটা মেইনলি চালানোর ব্যাপারে যদি কথা বলা হয় তাহলে ব্রিজ রুম থেকে আমরা অপারেট করি, আর সেটার জন্য আমাদের অফিসাররা কাজ করে থাকেন, আমাদের ক্যাপ্টেন স্যার আছে, তার তত্ত্বাবধানে আমরা জাহাজটা পরিচালনা করি। তো আমরা এখানে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে, যেমন এটার নাম এসএসবি, তারপর রাডার। রাডারের মাধ্যমে আমাদের জাহাজে যদি আশেপাশে আশেপাশে যত জাহাজ থাকে অথবা কোনো কিছু অবজেক্ট থাকে সেটা শো করে, যেমন বোট থাকে, জাহাজ থাকে, বিভিন্ন কিছু থাকতে পারে। তো সেটা আমরা রাডারের মাধ্যমে জানতে পারি যে কোথায় কি আছে বা আমাদের পজিশন থেকে তারা কত দূরে আছে সেটা আমরা জানতে পারি খুব সহজে। তারপর এটা হচ্ছে এসএসবি। এসএসবির মাধ্যমে আমরা একটা জাহাজ থেকে আরেকটা জাহাজে যোগাযোগ করতে পারি কোনো সমস্যা হলে, অথবা একটা জাহাজ থেকে আরেকটা জাহাজ বিভিন্ন কারণে যোগাযোগ করা লাগে, কারণ তারা আমাদেরকে ওভারটেক করে অথবা আমরা ওভারটেক করি। তো সেক্ষেত্রে আমাদের যোগাযোগের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এসএসবি ইউজ করি, অথবা আমাদের পরিস্থিতি জানার জন্য আমরা এসএসবিটা ইউজ করি, এটার নাম এসএসবি। তারপর আমাদের স্টিয়ারিং আছে, যার যেটার মাধ্যমে আমরা জাহাজ মানে ডানে বামে মানে যেদিক প্রয়োজন হয় সেদিকে নিয়ে যাই, পোর্ট সাইড, স্টারবোর্ড সাইড। তো তারপর এখানে কিছু বেল আছে, যেমন চ্যানেল বেল দ্বারা আমরা ডেকে বেল দেই, কোনো একটা প্রয়োজন হলে, কোনো একটা সেলুটে দরকার হলে আমরা বেল দেই। তবে ইলেকট্রিক হর্ন, যেটা আমরা সামনে কোনো কিছু আরেকটা জাহাজকে কোনো কিছু জানাতে হলে আমরা ওই হর্নটা ইউজ করি। সার্চ লাইট যখন আমরা রাতের বেলা থাকে তখন আশেপাশে কিছু থাকলে, যেমন নেট নেট থাকে, বিভিন্ন বোট থাকে, ওগুলোকে দেখার জন্য সার্চ লাইটের মাধ্যমে আমরা সেটা দেখি। তারপরে এটা কুক বেল, এটা আমাদের বাবুর্চিদের এখানে নিচে একটা বেল আছে, আমাদের প্রয়োজন হলে সেটা আমরা কুক বেল ইউজ করি। তারপর এটা গিয়ার, আমরা আরপিএম, আরপিএম যেটা আমরা শিপের স্পিড, শিপের স্পিড কতটুকু হবে সেটা আমরা এটার মাধ্যমে পরিচালনা করি। তারপর নিউট্রাল আহেড মানে সামনে যাওয়া আর পিছনে, তারপর নিউট্রাল মানে একদম স্থির থাকা। তো যখন এগুলো আমাদের আর কি ন্যাভিগেশনাল ইনস্ট্রুমেন্ট সব কিছুই। তারপরে যে আমাদের জিপিএস রাডার, যার মাধ্যমে আমরা কোথায় আছি সেটা জানতে পারি খুব ইজিলি, কোন পজিশনে আছে এবং কোন পজিশন থেকে কোন পজিশনে যেতে হলে আমাদের জিপিএস ইউজ করতে হবে, নাহলে আমরা বুঝতে যেতে পারবো না কোথাও আমরা কোথায় আছি সেটাও জানার জন্য জিপিএসটা আমাদের প্রয়োজন, দিক নির্দেশনা বলা যায় যাকে। তারপর আমাদের ইকো সাউন্ডার আছে, আমাদের জাহাজের নিচে যদি কোনো ইকো থাকে, মাছের ইকো বলেন, তারপর যে কোনো ইকো, আমরা ইকো সাউন্ডারের মাধ্যমে জানতে পারি।
আচ্ছা, আপনার
তারপর ভিএইচএফ, যার মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি, মানে একটা জাহাজ, এটা এটা একটা যোগাযোগের মাধ্যম ভিএইচএফ, একটা জাহাজ থেকে আরেকটা জাহাজে যোগাযোগ করতে পারি। তারপর আমরা যদি চ্যানেলে ঢুকি, আমরা যখন কর্ণফুলী চ্যানেলে ঢুকি সেক্ষেত্রে কিছু চ্যানেলের কিছু নাম্বার আছে, তো আমরা সেই নাম্বারগুলো দিয়ে মানে ওইখানে অন করে তারপর আমরা চ্যানেলে ঢুকি, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যদি কোনো সমস্যা হলে সেটা আমরা যোগাযোগ করতে পারি। এই যে সেটা, এই তারপর জাইরো, হ্যাঁ এটা এটার মাধ্যমে আমরা যোগাযোগ করি, কথা বলি আর কি পোর্টে, অথবা বিপদ যদি বলেন মানে সমুদ্রে যে কোনো জাহাজের সাথে যদি যোগাযোগ করি, এটাও যোগাযোগের একটা মাধ্যম।
এটা এটা দিয়ে যোগাযোগ করেন না? আচ্ছা,
একটা ভিএইচএফ আর একটা এসএসবি, এই দুটো আর কি আমাদের যোগাযোগের মাধ্যম। আর একটা হচ্ছে জাইরোস্কোপ, যার মাধ্যমে আমরা পজিশন জানতে পারি, মানে আমরা কোন দিকে আছে, ওয়েস্টে, নর্থে না সাউথে না ইস্টে, আমরা জানতে পারি খুব ইজিলি। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ইনস্ট্রুমেন্ট। আর এটা হচ্ছে আরপিএম মিটার আর কি। তো আমরা কত আরপিএম এ জাহাজটি আছে সেটা আমরা খুব সহজে জানতে পারি আরপিএম মিটার দ্বারা। এই আপাতত। আর এটা হচ্ছে আমাদের লিস্ট, আমাদের জাহাজ কতটুকু লিস্ট আছে, মানে ডানে অথবা বামে স্টারবোর্ড সাইডে
ক্লাইনোমিটার।
বাইরোমিটার আর কি বলা হয়, এটার মধ্যে আমরা জানতে পারি।
গাইস, আমার অনেক ভালো লেগেছে, ভাইয়ার কথাগুলো খুব সুন্দর করে আমাদেরকে বলেছে, আমাদের আসলে খুব ভালো লেগেছে। আমার কাছে বিশেষ করে ইন্টারেস্টিং একটা বিষয় লেগেছে, সেটা হলো এই জিনিসটা আপনারা দেখতেছেন, এটা একটা স্টিকের মতন, বাট এটা অনেক গুরুত্বপূর্ণ কাজ, জয়স্টিক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতেছে।
জয়স্টিক বলা হয় এটা।
আমরা গাড়িতে বসলে স্টিয়ারিং বা মোটরসাইকেলে বসলে স্টিয়ারিং এভাবে ধরি, কিন্তু এই পুরো জাহাজটা নিয়ন্ত্রণ করতেছে এই স্টিয়ারিং দিয়ে। এটা জয়স্টিক বলতে পারেন অথবা স্টিয়ারিং বলতে পারেন। এটা কারের ক্ষেত্রে হলে স্টিয়ারিং, কিন্তু জাহাজের ক্ষেত্রে যখন ইউজ করতেছে সেটা জয়স্টিক হিসেবে ইউজ করতেছে। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা সচরাচর দেখেছি জাহাজের মধ্যে বড় একটা হুইল থাকে, সে হুইলের মধ্যে নিয়ন্ত্রণ করে, আমরা সেভাবে জানতাম, কিন্তু এখানে এসে দেখতেছি জাস্ট ছোট একটা জিনিস দিয়ে নিয়ন্ত্রণ করতেছে সম্পূর্ণ জাহাজটি। আর বিশেষ করে আরেকটা জিনিস,
এটা যদি এটা যদি কখনো নষ্ট হয় অথবা এটা অল্টারনেটিভ একটা আছে স্টিয়ারিং, এটা মানে এটা সুইচ করে ওটার সাথে নেওয়া যায়।
Yes, go ahead.
Emergency steering.
Yes, go ahead.
ভাইয়া বলতেছে এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা কাজ না করে, সেক্ষেত্রে ইমার্জেন্সি হিসেবে এই অল্টারনেটিভ একটা স্টিয়ারিং আছে।
Roger, after passing reporting line, then inform me. Thank you.
Sorry কাট। ভাইয়া বলতেছে এই জয় স্টিয়ারিং এর পাশাপাশি আরেকটি ইমার্জেন্সি স্টিয়ারিং আছে। এই ইমার্জেন্সি স্টিয়ারিং এটা এটা যদি কোনো কারণে হঠাৎ সাডেনলি কাজ না করে, কোনো একটা সমস্যার মধ্যে সম্মুখীন হয়, সেক্ষেত্রে এই ইমার্জেন্সি স্টিয়ারিং দিয়ে পুরো জাহাজটা নিয়ন্ত্রণ করে বা স্টিয়ারিং করে, গাড়ি এদিক সেদিক, জাহাজ এদিক সেদিক নিয়ে যায়। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, এখানে দেখতেছেন ভাইয়া বললো এটা জাহাজটা সোজা অথবা বাঁকা কোন অ্যাঙ্গেলে আছে, এই জিনিসটার মাধ্যমে ওনারা জাহাজটা বুঝতে পারে বাঁকা বা সোজা আছে কিনা। সো আসলে ভাইয়ার সাথে কথা বলে খুবই আনন্দ লাগলো এবং খুবই ভালো লাগলো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনাকেও অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আসার জন্য।
হ্যাঁ।
ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন ভাইয়াকে, আর সবাই পাশে থাকলেই উনি আগাতে পারবে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে অনেক কিছু করতে পারি, আমাদের সেক্টরটাকে অনেক কিছু ডেভেলপ করতে পারি। আসসালামু আলাইকুম।